দাঁড়া। হ্যাঁ সোহেল, কি অবস্থা, কেমন লাগলো ফ্যালকন ক্যাফে?
হ্যাঁ, মোটামুটি ভালো, এটা নিয়ন্ত্রিত, সব দিকে মোটামুটি ভালো। এদিকে খাবারের ব্যবস্থা, এদিকে ওয়াশরুম, ওইদিকে নামাজের ব্যবস্থা, সাথে জায়গা নামাজের ব্যবস্থা, আর এদিকে চেয়ারে বসার একটা জায়গা আছে।
একজন প্রবাসী হিসাবে তোমার কাছে কেমন লাগতেছে এটা?
আমি অনেকবার এই বিমানবন্দরে অনেকবার আসা যাওয়া করতেছি, এবারে প্রথম। এটা মোটামুটি ভালো। আগে আমরা ওখানে বসে বসে মশার কামড় খাওয়ার লাগতো, এখন মোটামুটি একটা পরিবেশ আছে, পরিবেশ সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশে মনটা বসেই কিছুটা সময় পার করা যাইতেছে। আবার ওয়াশরুমটা হইলে গুরুত্বপূর্ণ, ওয়াশরুম আছে, নামাজের ব্যবস্থা আছে। এই জন্য বর্তমান সরকার যারাই আছে তাদেরকে ধন্যবাদ পাবলিক।
তোমার কাছে।